তারা ক্ষমতা দখল করেছে। আমরা লক্ষ্য করছি গত 6 বছরে ত্রিপুরা রাজ্যের কি পরিমাণ ধ্বংস তারা করেছে। আমাদের গণতান্ত্রিক প্রতিটি কাঠামোকে তারা দুর্বল করেছে। এই দল এই নির্বাচনেও ত্রিপুরা রাজ্যের সরলমতি পাহাড়ের লোকদেরকে ঠকিয়ে সেখানে সুদূর একটা রাজ্য থেকে প্রার্থী করেছে। এতে প্রমাণ করে এই দল, এই শক্তি, এই জোট সুবিধাবাদী জোট। দেশকে নির্মাণের, দেশকে গঠনের, দেশের 140 কোটি মানুষকে ন্যায় দেওয়ার জন্য, এদেশের কৃষক, শ্রমিক, ক্ষেত মজুর, দিনমজুর, এদেশের লাখো কোটি যুব সমাজকে ভবিষ্যৎ দেখানোর কোনো কল্পনা তাদের নেই। কাজে বন্ধুরা, আমাদের প্রার্থী আজকে তিনি মনোনয়নপত্র জমা দেবেন। হাতে মাত্র কটা দিন। আমি ইন্ডিয়া ব্লকের সমস্ত দল এবং রাজনৈতিক শক্তির প্রতিটি কর্মী এবং আমাদের রাজ্যের সমস্ত দেশপ্রেমিক শক্তিকে, সমস্ত দায়িত্বশীল নাগরিককে এই আহ্বান জানাবো, শাসক দল মরিয়া হয়ে গত 6 বছর যেমন বিভিন্ন নির্বাচনকে প্রহসনে করেছে, পরিণত করেছে, এটাও তারা চেষ্টা করবে। প্রশাসনের একটা অংশ তারাও এক্ষেত্রেতে তাদের নিরপেক্ষ ভূমিকা দেখাতে পারছে না। আপনারা লক্ষ্য করছেন, আমাদের মিছিলের পথে রাস্তার বাম দিকে ডান দিকে শাসক দলের পতাকা সরকারি নির্মাণে লাগিয়ে রেখেছে, অথচ গতকালে অন্য দলের পতাকাগুলোকে তারা তুলে নিয়েছে। এভাবেই প্রশাসনের মধ্যে একটা ছোট্ট অংশকেও এরা প্রভাবিত করে জনমতকে তারা অন্যদিকে ঠেলে দিতে চায়, কিন্তু অসম্ভব। সারা দেশের মতো এই ত্রিপুরা রাজ্যের মধ্যেও দেশপ্রেমিক শক্তি, গণতান্ত্রিক শক্তি, যারা সংবিধান রক্ষা করতে চায়, তারা ঐক্যবদ্ধ। এই ঐক্যবদ্ধ শক্তি আগামী 19শে এপ্রিল এবং 26শে এপ্রিল দুটি লোকসভা নির্বাচন এবং রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে হাত চিহ্ন এবং কাঁচি হাতরা তারকা চিহ্নে বিপুল ভোটে ভোট দিয়ে দেশকে বাঁচানোর জন্য সেই শপথ গ্রহণ করবেন, এই আহ্বান রেখে আবারও আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, নমস্কার এবং আদাব জানাচ্ছি। ইনকলাব জিন্দাবাদ।